ওকে, তো আজকে আমি এমনি প্লে স্টোরে ঘোরাঘুরি করছিলাম, আর ঘুরতে ঘুরতে আমি একটা গেম দেখতে পেলাম, যে গেমটা ভাই মানকি কিং গেমের মতো লাগছে, মানে গরিবের মানকি কিং বলতে পারো। ওই মেন মানকি কিং গেমটা সেটা হচ্ছে পিসি গেম, তোমরা জানোই কতটা পপুলার হয়ে গেছে এখন। আর এটা হচ্ছে মোবাইল মানকি কিং। আর আজকে আমরা এই গেমটাই খেলবো, তো বেশি কথা না বাড়িয়ে ডাউনলোডে ফেলে দিই। আর এই গেমটা খেলবো আর দেখবো যে আমাদের এই গরিবের মানকি কিং গেমটা কি সত্যি খতরনাক লেভেলের। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। So yup guys, welcome back. তো আজকে আমি খেলবো শ্যাডো ফাইট। ওকে, তো গেমটা ওপেন করতেই আমাদের কিছুটা এরকম তারা ইন্টারফেস এসেছে। আর এখান থেকে আমরা চলে এসেছি লবি। ওকে, তো লবিতে চলে এসেছি। আর এখানে ফাইট অপশান দেখিয়ে দিচ্ছে আমার, আচ্ছা লবি থেকেই ফাইটে যেতে হবে, মানে গেম শুরু না হতে হতেই ফাইট শুরু আর কি। তো ঠিক আছে, দেখা যাক আমাদের কী ক্যারেক্টার দেয়। আচ্ছা, এই দিকের বাঁ দিকেরটা হচ্ছে আমি, আর ডান দিকেরটা হচ্ছে এনিমি। আর আমাদের দুজনকার মধ্যে ফাইট হবে, দেখতে পাচ্ছ কাউন্টডাউন চলছে, ভার্সেস ফাইট। আর এখানে মনে হচ্ছে রাউন্ডের মধ্যে ফাইট ফাইটটা হবে। আমি আগে এরকম তারা গেম কোনোদিন খেলিনি, ফার্স্ট টাইমই খেলছি। আর মানকি কিং ভাই সস্তা গরিবের মানকি কিং কেমনই হতে পারে। ওকে, তো ফাইটে চলে এসেছি, দেখতে পাচ্ছ দুই যোদ্ধা, মানে ফাইট চলে এসেছে। আর আমার কাছে অনেক কিছু অপশান আছে। আর এ ভাই ফার্স্টেই মারতে শুরু করে দিয়েছে, আর আমিও মারবো ভাই। দেখো আমার তরোয়ালে আগুন জ্বলছে, লে ভাই পুড়িয়ে দেবো পুরো একদম। এর কাছে কিন্তু বড় হাতিয়ার আছে, আমার কাছে জাস্ট একটা তলোয়ার। আর এর কাছে দেখো কি খতরনাক আর বড় হাতিয়ারটা আছে। কিন্তু ঠিক আছে ভাই মেরে দেবো, কিন্তু ভাই আমি মার খাচ্ছি, মেরে দেবো কি। ওকে, তো ওর ভাই এটা কী করলো এ ভাই? এর কাছে ভাই অ্যাটাক ফ্যাটাক সব আছে, দেখতে পাচ্ছ চরকি হয়ে মারছে আমাকে পুরো। হ্যাঁ আমিও মারবো, পেঁয়াজি নয়, আমার সঙ্গে পেঁয়াজি নয় ভাই, আমিও তেড়ে মারবো। ওকে তো ভাই মারবো কি ভাই, এই আমাকে মারছে। আরে ভাই আর কিছু কর, ওকে তো ভাই বমি করে দিয়েছে গায়েতে, দেখতে পাচ্ছ কি একটা বমি অ্যাটাক দিয়েছে। এখান থেকে তলোয়ারের ঘা দিয়ে দিয়েছি মোটামুটি ভাই, হেলথ একদম কমিয়ে দিয়েছি বলতে পারো। এই ও আমাকে মারছে খতরনাক লেভেলের। তা ভাই আবার সেইটা করে দিয়েছে। ওকে তো জ্বলন্ত তলোয়ার দিয়ে আমরা ফাইনালি একে মেরে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাই পুরো আর উঠতে পারেনি। আর এরকম তারা করে আমরা ফার্স্ট রাউন্ড মানে ফার্স্ট যে ফাইটটা আছে সেটা জিতে নিয়েছি, আমার যতটা সম্ভব মনে হচ্ছে। দেখি এখান দিয়ে কী হয়। আচ্ছা রাউন্ড টু স্টার্ট হয়েছে, আমি বললাম এটা রাউন্ডের খেলা। ওকে তো রাউন্ড টু ফাইট এখানে করতে দিয়েছে। আরে ভাই সব রাউন্ড শুরু না হতে হতেই ভাই খেপে গেছে, আগের বারে হাইরে দিয়েছি বলে। তো ভাই আমিও আমিও ভাই ছাড়বো না, পেঁয়াজি ভাই আমার সঙ্গে পেঁয়াজি নিলে ভাই আগুনের তলোয়ার আছে আমার কাছে। এখানে কিছু ফাইট সিনও আছে দেখতে পাচ্ছ, কিন্তু টিপসে কিছু হচ্ছে না আর কি। ভাই আবার সেই ভাই ভুতুড়ে জায়গাটায় নিয়ে চলে যাচ্ছে খালি খালি মারতে মারতে। আর এই জায়গাটাতে প্রতিবার আমি খালি মার খাচ্ছি, দেখতে পাচ্ছি চরকা বানিয়ে মারছে আমাকে ভাই, কী বলবো ভাই। ভাই ভিডিও আমি বানাচ্ছি আর তুই আমাকে কেন মারছিস, আমি তোকে মারবো ভাই। দেখো ভাই চরকা হয়ে গেছি, এবার আমি নিয়ে গেছি ওকে। আচ্ছা ভাই বুঝতে পেরেছি, এই যে ভুতুড়া টাইপের একটা গোল চিহ্ন আছে, এইটাকে যদি আমি টিপি না তখন আমি ওকে নিয়ে যেতে পারবো চরকার কাছে। আর আপাতত আমি একে মেরে ফিনিশ করে দিয়েছি, দেখতে পাচ্ছ কথা বলতে বলতে ভাই পেঁয়াজি করছিলো আমার সঙ্গে।
উড়িয়ে দিয়েছি পুরো একদম। আর এখান থেকে আমাদের ফাইট ক্লোজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ জিতে গেছি আমি, দুটো রাউন্ডই আমি জিতে গেছি। আর লাস্ট রাউন্ডটাও জিতে, মানে লাস্ট রাউন্ডটা যে জিততো সেই আর কি জিততো, প্রথম রাউন্ড হেরে গেলেও কোনো প্রবলেম ছিল না। কিন্তু গাইস আমি জানোই প্রো প্লেয়ার, আগে থেকে ভাই পঞ্চাশ বছর আগে থেকে গেম খেলে আসছি, তাই আমি ভাই জিতে গেছি দুটো রাউন্ডই। তো এখান থেকে আমাদের ফাইট হবে নেক্সট। তো এখানে এনিমিও আছে ভাই, এনিমিটাও খতরনাক লেভেলের ভাই, পুরো একদম আর্মার ফার্মার ফলে পড়ে আছে, দেখতে পাচ্ছ পুরো গার্ড ফাট নিয়ে আছে, তো ভেস্ট পরে আছে। আর আমার কাছে গাইস কিচ্ছু নেই, শুধু একটা জামা পরে পাট্টে দিয়েছে। তো ঠিক আছে, দেখা যাক কেমন কি ফাইট হয়। তো এখান থেকে এটাও মনে হয় দুটো রাউন্ডের ফাইট, এখানে ফাইট অন হয়ে গেছে। আর ভাই এর কাছে আর ভাই বমিটা লাগলো না, আমি ভাই বমি করে দিয়েছিলাম দেখতে পাচ্ছ। আর এর কাছে দুটো তলোয়ার আর আমার কাছে একটা, এ আবার কী গাইস? কিন্তু আমার তলোয়ারটা আগুন জ্বলে দেখতে পাচ্ছ, এরটা জ্বলে না যতটা সম্ভব। আরে ভাই এও সেই ভুতুড়ে জায়গায় নিয়ে আসছে, কিন্তু ভাই ভুতুড়ে জায়গায় ও নিয়ে এসেছে আর মারছে আমি ওকে। ভাই পুরো হেলথ একদম কমিয়ে দিয়েছি ভাই, একে একবার মারার সুযোগও দিইনি দেখতে পাচ্ছ। ভাই লে ভাই মর ভাই। আরে ভাই লাস্টের দিকে মারছে ভাই, কি ভাই এরকম দাঁড়া লে ভাই, ভাই এক লাথি মেরে মেরে দিয়েছি দেখতে পাচ্ছ, ছুটে এসে বুকে লাথি দিয়ে দিয়েছি পুরো একদম, আর এক লাথি দিয়ে চাটনি হয়ে গেছে। এখান থেকে শুরু হবে রাউন্ড টু যতটা সম্ভব। ফার্স্ট রাউন্ডটা তো জিতে নিয়েছি, কিন্তু ভাই এই রাউন্ডটা, এই রাউন্ডটাই মেন আমার যতটা সম্ভব। এই রাউন্ডটা যে জিতবে সে ম্যাচ জিতবে। আর এই রাউন্ডটা আমি জানি ফাইট শুরু না হতেই মারবে আমাকে। লে ভাই জানতাম আমি মারবে, ছুটে এসে বুকে লাথি দিয়েছে ভাই, দিয়ে দিয়েছে ভাই। দেখো এ কেমন ছুটে এসে বুকে লাথি দিচ্ছে ভাই, আলাদাই লেভেলে। দেখো আমিও দিয়েছি লাথি, লে ভাই আমি তুই লাথি মারবি আমিও মারবো। আর এই তলোয়ারটাই ভাই আগুনও জ্বলছে আমার মতনই, কিন্তু এর কাছে দুটো তলোয়ার সব থেকে বড়ো কথা। আর ভাই আমার হেলথটা ভাই কমিয়ে দিয়েছে, হাফই করে দিয়েছে পুরো একদম মেরে মেরে। দেখো ভাই চাননি, আমিও মারবো ভাই, ভাই কী মারলাম এটা ভাই, পুরো তুলে আছাড় মেরেছি ভাই পুরো একদম। আর লে ভাই সেই ভূতের জায়গাতে খালি নিয়ে চলে আসছে গাইস এরা ভাই, ফাইট শুরু না হতে হতেই ভূতের জায়গাতে খালি। আর ভাই এর তলোয়ারটা আগুন জ্বলছে, আমারও জ্বলছে ভাই। ওভারঅল দেখতে গেলে ভাই পুরো একদম খতরনাক ফাইট হচ্ছে, দুজনকার হেলথই পুরো একদম সেম সেম আছে। আর এ ভাই খুব ভাই সব ভালো ড্যামেজ দিচ্ছে বললে হবে না ভাই, আমাকে মারতে হবে, কিছু একটা করতে হবে। লে ভাই লে চলন তো ভাই, ভাই পেটে পুরো গেঁথে দিয়েছি তলোয়ারটা আর মরে গেছে ভাই। কি খতরনাক লেভেলের ফাইট সিনটা হলো বললে হবে না ভাই, সস্তা মানকি কিং বললে হবে না ভাই, আমাদের গরিবের মানকি কিং এরকম দাঁড়ায়। পিসি ভার্সানটাই তোমরা জানোই কেমন কেমন কী আছে, তোমরা দেখেইছো গ্রাফিক্স ফ্রাফিক্স ভাই ও আলাদা লেভেলে। কিন্তু গাইস এটা তোমরাও খেলতে পারবে, এটা একটা মোবাইল গেম। মোবাইল গেমেতে তোমরা জানোই তোমরা ডাউনলোড করতে পারবে অ্যান্ড্রয়েড গেম। তো যদি খেলতে চাও তাহলে অবশ্যই ডাউনলোড করে নেবে। আর এখানে আমি কিছু গিফট ফিফটও পেয়ে গেছি মনে হয় খেললাম বলে, তো গিফটটা ক্লেম করি আর দেখি কী পাওয়া গেছে। তো ক্লেম করে নিয়েছি। আচ্ছা ভাই আমি একটা আর্মার পেয়ে গেছি, ওই সেই আমার আগে যে আর্মার পরেছিল ওরকম দ্বারাই কতকটা, কিন্তু এর একটু আলাদা আর্মার। আর এই আর্মারটা আমি পরে নিতে পারবো যতটা সম্ভব। দাঁড়া দাঁড়া আমি পরে তোমাদের দেখাচ্ছি কেমন কী লাগবে। তো এখান থেকে ব্যাক কী করে করবো, আচ্ছা আচ্ছা এই দিক দিয়ে ব্যাক করবো আমি, জাস্ট এখান থেকে ব্যাক করি। আরে ইয়ার ব্যাক হন আরে ওকে। তো এখান থেকে আমরা ব্যাক করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের আর্মার পরার জায়গা আছে, এখানটাতে এসে গেছি। আর এখান থেকেই তো আমাদের সেই নতুন আর্মারটা, এটাকে আমরা জাস্ট পরে নেবো।
আর আমার দেখতে পাচ্ছ গাইজ নিউ আর্মার পড়ে গেছি, আর এখান থেকে ফাইটে নিয়ে যেতে বলছি, কিন্তু আপাতত ফাইটে আমি যাবো না ভাই, সবসময় ফাইট ভাই, কিছু সময় তো কথা বলতে দাও আমাকে। ওকে, তো আপাতত তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের এই গরিবের মানকি কিং গেমটা কেমন লাগলো। আমার তো ভাই খুব ভালোই লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যা যা নতুন আছো না প্লিজ সাবস্ক্রাইব করে নাও, তোমাদেরই চ্যানেল বলতে পারো। আমি এরকম তারা নিত্য নতুন গেম খেলতেই থাকবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করেই নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।